বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar বুম হতে পারে কি এই শেয়ারটি? অর্থাৎ আপনাদের কাছেই আমার প্রশ্ন, এই শেয়ারটি কি ভালো কিছু হতে পারে, অর্থাৎ ভালো ট্রেন্ডে আসতে পারে, এমন একটি শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি Share Bazar সম্পর্কে নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন এবং ভালো ভালো শেয়ার সম্পর্কে আলোচনা পাবেন। আপনারা জানেন ধারাবাহিক দরপতনের মধ্য দিয়ে চলছে dsex এর লেনদেন। আজকেও দরপতন হয়েছে, ইন্ডেক্স হারিয়েছে 28.60 পয়েন্ট এবং লেনদেন হয়েছে 666.51 কোটি টাকা এবং ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু লুজারের দিকে ছিল, অর্থাৎ 221টি কোম্পানি লুজারের দিকে ছিল, 115টি কোম্পানি গেইনারের দিকে ছিল এবং আনচেঞ্জ ছিল 58টি কোম্পানি। আপনারা জানেন ধারাবাহিক দরপতন হলেও মার্কেট একটি সাপোর্ট জোনের মধ্যে থাকবে, অর্থাৎ 5300-তে একটি সাপোর্ট জোন রয়েছে। এরপরে যদি এর মার্কেট হাইয়েস্ট নামতে পারে 5200 পর্যন্ত, এর বেশি নামার সম্ভাবনা আমার কাছে মনে হয় কিনো। আপনারা জানেন ফাইন্যান্সিয়াল সেক্টরগুলোতে ভর করেই মার্কেটে কিন্তু লেনদেন বেড়েছিল, সেই সাথে সাথে ইন্ডেক্সও কিন্তু বৃদ্ধি পেয়েছিল। এখন ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো ব্যাংক সেক্টরে টানা কিছুটা হলেও দরপতন হচ্ছে, দরপতনের কারণে মার্কেটেও কিন্তু মোটামুটি বড় ধরনের ইন্ডেক্স হারাচ্ছে। তো আজকে মূলত একটি শেয়ার নিয়ে আলোচনা করব। শেয়ারটি সম্পর্কে আপনাদের মতামত জানাবেন, শেয়ারটি বুম হতে পারে কিনা আপনারা জানাবেন। আমার কাছে মনে হয় এই শেয়ারটি ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে। শেয়ারটি লো পেড আপের একটি শেয়ার। শেয়ারটি হচ্ছে টেক্সটাইল সেক্টরের একটি share, Sonargaon textile limited, B ক্যাটাগরির একটি টেক্সটাইল, বি ক্যাটাগরির টেক্সটাইল সেক্টরের একটি শেয়ার, যা টোটাল শেয়ার অনলি 2 কোটি 65 লাখ। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে প্রিভিয়াস ইয়ারে ইপিএস দিয়েছে, হয়তো সেকেন্ড কোয়ার্টারে কিন্তু নেগেটিভ ইপিএস দিয়েছিল, থার্ড কোয়ার্টারে কিন্তু আবার 2 পয়সা পজিটিভ ইপিএস দিয়েছে। ডিভিডেন্ড খুব বেশি ভালো না হলেও লো পেইডের শেয়ার, যদি টেক্সটাইল সেক্টর যেহেতু ভালো কিছুর ইঙ্গিত দিচ্ছে, ট্যারিফের দিক থেকে বলা চলে টেক্সটাইল সেক্টর মোটামুটি অনেকটা ভালো একটি সুবিধা পেয়েছে। এই দিক দিয়ে বিবেচনা করলে টেক্সটাইল সেক্টর যদি ভালো করে এবং সেই সাথে যেহেতু শেয়ারটি লো পেইড, এই শেয়ারটির নিয়ে অনেকটা আশা করাও যায়। এবং আজকের ক্যান্ডেলটি লক্ষ্য করলেও আপনারা দেখবেন বড় একটি ক্যান্ডেল দিয়েছে আজকে, এবং মার্কেট যেখানে নেগেটিভ সেখানেও কিন্তু 6.27% প্রাইস ইনক্রিজ করেছে, অর্থাৎ পার শেয়ারে 2 টাকা 10 পয়সা প্রাইস ইনক্রিজ করেছে। এটি বিশাল একটি ভালো ভালো ইঙ্গিত। এবং লেনদেনও হয়েছে 25,09,000, যেখানে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখের মধ্যে লেনদেন বেশ কিছুদিন থেকে হচ্ছে। আজকে কিন্তু ভালো একটি ভলিউম দিয়েছে। তো এই শেয়ারটি আপনারা জানেন 36-37 টাকা এটি পার হতে অনেক কষ্ট হচ্ছিল, সেখান থেকে আজকে কিন্তু মোটামুটি একটি ভালো একটি ক্যান্ডেল দিয়েছে, অর্থাৎ 38 টাকা যদি পার হতে পারে এই শেয়ারটি ভালো একটি উচ্চতায় উঠার সম্ভাবনা রয়েছে। মোটামুটি ভালো সাপোর্ট যদি আপনারা স্ট্রং সাপোর্ট যদি এই শেয়ারটির ধরেন তাহলে আমি বলবো যে এখানে একটি ভালো আপনারা যদি ভালো একটি সাপোর্ট ধরেন তাহলে এখানে কিন্তু একটি ভালো সাপোর্ট রয়েছে 27 টাকা 80 পয়সাতে একটি মোটামুটি ভালো স্ট্রং সাপোর্ট রয়েছে। তো আপনারা চাইলে এই শেয়ারটি লক্ষ্য রাখতে পারেন। এর টোটাল শেয়ারের মধ্যে পাবলিকের হাতে রয়েছে 1 কোটি 32 লাখ শেয়ার, ইনস্টিটিউট কিন্তু শেয়ার ছেড়েছে, অর্থাৎ ইনস্টিটিউটে নেগেটিভ শেয়ার রয়েছে, অর্থাৎ 3.28% শেয়ার তারা ছেড়েছে এবং 15 লাখ শেয়ার হোল্ড করছে ইনস্টিটিউটে, এবং ফরেন বায়ারও এই শেয়ারটিতে রয়েছে যে হচ্ছে 1 লাখ, ডিরেক্টর হোল্ড করছে 1 কোটি 18 লাখ। তো শেয়ারটি সম্পর্কে আপনারা আপনাদের মতামত জানাবেন। আমার কাছে মনে হয় যে শেয়ারটি যারা ভালো প্রাইজে নিয়েছেন, অর্থাৎ যারা 28 টাকার মধ্যে 27-28 টাকার মধ্যে পারচেস করেছেন এবং যারা 33 টাকা 32 টাকার মধ্যেও পারচেস করেছেন তারা কিন্তু মোটামুটি অপেক্ষা করতে পারেন। এই শেয়ারটিতে মার্কেট যদি ভালো হয় এই শেয়ারটিতে ভালো কিছুর ইঙ্গিত বহন করছে। আপনারা আপনাদের মতামত দিয়ে এই শেয়ারটি সম্পর্কে জানাবেন। ভালো থাকেন আপনারা, Share Bazar ভালো হোক, লেনদেন আরও বৃদ্ধি পাক এবং পুঁজিবাজারের ইন্ডেক্স পজিটিভ ধারায় ফিরুক, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।